আসসালামু আলাইকুম। চারে নেমে ব্যর্থ রিশাদ, ফিফটি ছুঁতে পারলেন না অধিনায়ক শান্ত। সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ ওপেনার তানজিম তামিম আবারও ব্যর্থ, শূন্য রান করে আউট হয়ে গেলেন। পরপর দুই ম্যাচে তিনি ডাক মারলেন। এদিকে তামিমের বিদায়ের পর দলের হাল ধরেন অধিনায়ক nazmul hosen santo, যেখানে বাংলাদেশ বৃষ্টির কারণে কিন্তু টসটা পনেরো মিনিট দেরিতে হয় এবং খেলাটা কোনো বিলম্ব হয়নি, সময় মতো শুরু হয়। এরপর তানজিম তামিম শূন্য রান করে আউট হয়ে যান। লিটনকে নিয়ে দলের হাল ধরেন অধিনায়ক nazmul hosen santo। ছয় ওভার পর্যন্ত আর কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। লিটনের ব্যাটিং দীর্ঘগতির হলেও নাজমুল হোসেন ছিলেন অপ্রতিরোধ্য। দুজনে দুর্দান্ত খেলছিলেন, বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, কিন্তু কি যেন হলো, হঠাৎ করে লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। লিটন কুমার দাসের আউট হওয়ার পর টিম ম্যানেজমেন্ট এক সাহসী সিদ্ধান্ত নিলেন, রিশাদ হোসেনকে চার নম্বরে নামিয়ে দিলেন। তার প্রতিদান দিতে পারলেন না রিশাদ হোসেন, চার বলে দুই রান করে আউট হয়ে গেলেন। এদিকে nazmul hosen santo ভালোই খেলছিলেন, কিন্তু তার যেন কি হয়ে গেল, তার যেন আর মন টিকল না মাঠে, তাই তো তিনি ফিফটির আগে ফিরে গেলেন। একচল্লিশ রান করে আউট হয়ে গেলেন, বাংলাদেশকে বিপদে ফেলে দিলেন। শেষ পর্যন্ত বাংলাদেশের কী অবস্থা হয়।